ডেলিভারির পর অনেক পেশেন্ট আমাদের কাছে আসছেন যে তাদের যথেষ্ট পরিমাণে ব্রেস্ট মিল্ক আসছে না, অর্থাৎ বাচ্চাটার পক্ষে তার পেট ভরবে সেই রকম পরিমাণে কিন্তু ব্রেস্ট মিল্ক আসছে না। কি করণীয়? এবং এই সংখ্যক মায়েরা আজকাল দেখতে পাচ্ছি খুব বেশি আসছেন। এটা হতে পারে যে এই ব্রেস্ট মিল্ক না হওয়ার ব্যাপারটা বেশি হচ্ছে, কিংবা এমনও হতে পারে যে মায়েরা মেডিকেল অ্যাডভাইস গ্রহণ করছেন এটার জন্য। এটাতে একটা কথা বলবো, অনেকেই মনে করেন যে বিভিন্ন রকম ফুড আইটেমস, খাওয়া দাওয়া ইত্যাদি হলে ব্রেস্ট মিল্ক পরিমাণে বাড়বে। এর সবকটা আইটেমস কিন্তু প্রমাণিত নয়। অনেকে মনে করেন ক্যালসিয়াম খেলে ব্রেস্ট মিল্ক বাড়বে, এগুলো সব দিয়ে সাইন্টিফিক্যালি প্রমাণিত তা নয়, আবার তাতে কোনো এফেক্ট হবে না সেটাও বলা যাবে না। অর্থাৎ কারোর যদি মনে হয় যে কোনো রকম ঘরোয়া সিস্টেমে কিছু খেলে ব্রেস্ট মিল্ক তৈরি হবে, সেটা তিনি করতে পারেন যদি তার শরীরের পক্ষে ক্ষতিকারক না হয়। কিন্তু একটা কথা আজকের প্রতিবেদনে আমি বলতে চাই যে এই ব্রেস্ট মিল্ক না হওয়াটা ডেলিভারির পর এর প্রধান কারণ হচ্ছে কিন্তু সাইকোলজিক্যাল স্ট্রেস, মেন্টাল স্ট্রেস। এখন ডেলিভারির পর অনেক রকম স্ট্রেস মায়ের মনে কাজ করতে পারে। বাচ্চাটাকে কিভাবে বড় করব, বাচ্চাটার ওজন ঠিক মতো বাড়ছে কিনা, বাচ্চাটা ঠিক পরিমাণে খাচ্ছে কিনা, ঘুমোচ্ছে কিনা, নাকি বেশি ঘুমোচ্ছে নাকি কম খাচ্ছে, অর্থাৎ নানাবিধ তাদের মনের মধ্যে একটা সাইকোলজিক্যাল ইন্টারপ্লে হয়, স্ট্রেস হয়। এটা স্বাভাবিক, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে আবার একটু বেশি হয়। অর্থাৎ আমার মনে হয়েছে যে এই স্ট্রেস কিন্তু ব্রেস্ট মিল্ক কম হবার জন্য একটা প্রধান কারণ। উল্টে দেখা গেছে এটা সবাই কিন্তু উপলব্ধি করেন না, না সেই মা উপলব্ধি করেন, না মায়ের পারিপার্শ্বিক পরিবার উপলব্ধি করে। ফলে আরো বেশি এটাকে নিয়ে চিন্তা করেন, আরো বেশি স্ট্রেসড হন যে ব্রেস্ট মিল্ক হচ্ছে না, বাচ্চাকে আমরা ব্রেস্ট মিল্ক দিতে পারছি না। অনেক সময় আর্টিফিশিয়াল ফিড যদি বাচ্চা অভ্যস্ত হয়ে পড়ে তাহলে সে ব্রেস্ট মিল্ক নিতে চাইছে না। যত আমাদের একটা কথা আছে যে যত বাচ্চা ফিড করবে তত ব্রেস্ট মিল্ক তৈরি হবে, যত বাচ্চা মিল্ক খাবে ব্রেস্ট খালি হয়ে যাবে, তত মিল্কে ভরে যাবে। অর্থাৎ বাচ্চা খাচ্ছেও কম, হয়তো সে আর্টিফিশিয়াল ফিডে অভ্যস্ত হয়ে গেছে, সে ব্রেস্ট মিল্কটা নিতে চাইছে না। যে কারণেই হোক না কেন এই ব্রেস্ট মিল্ক আসছে না আসছে না বলে একটা স্ট্রেস শুরু হয়ে গেল। অর্থাৎ স্ট্রেসের জন্য ব্রেস্ট মিল্ক আসছে না, আবার ব্রেস্ট মিল্ক আসছে না বলে স্ট্রেস।
এবং সেটাতে এই ব্রেস্ট মিল্ক আসছে না বলে স্ট্রেস, এতে মাও সেটা নিয়ে আলোচনা করছেন, বাড়ির লোক পরিবার সবাই আলোচনা করছেন, ফলে ব্রেস্ট মিল্ক আরোই কম আসছে। শত ওষুধ দিয়েও কিন্তু এই স্ট্রেসকে কাটানো খুব সমস্যা, খুব মুশকিল। তাই আমি বলবো যে যতটা পারা যায় রিল্যাক্স থাকা দরকার। মাথায় রাখতে হবে যে সবার ব্রেস্ট মিল্ক সমান আসবে না। আবার এটাও ঠিক, বাচ্চা যত ব্রেস্ট মিল্ক খাবে, যত ব্রেস্ট খালি হবে, তত মিল্ক তৈরি হবে। মনকে রিল্যাক্স রাখা, অর্থাৎ বাচ্চা নিয়ে অযাচিত স্ট্রেস না করা। এবং এই ব্যাপারটা শুধু যে মা উপলব্ধি করবেন তা না, মায়ের পারিপার্শ্বিক পরিবারের সবাইকেই একটা অ্যাক্টিভ রোল প্লে করবেন হাজবেন্ড, তিনিও, সবাই মিলে যেন একটা মেন্টাল সাপোর্ট দেন মাকে, একটা পজিটিভ অ্যাটমসফিয়ার রাখেন। এবং তার ফলে যদি এই সাবকনসিয়াস মাইন্ডে স্ট্রেস, মেন্টাল স্ট্রেস কম হয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্রেস্ট মিল্ক কিছুটা হলেও তাতে কিন্তু ইমপ্রুভ করেছে। অর্থাৎ ওষুধ ইত্যাদি খাবার পাশাপাশি, ঘরোয়া কোনো পদ্ধতি ফলো করার পাশাপাশি এই স্ট্রেস রিডাকশনটা is very important.